সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা খুবই মজার টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল কিভাবে বানাতে হয়। এবং রিভিশন ম্যাটেরিয়াল নিয়ে আমি যত ইন্টারনেটে বা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিওস দেখলাম, বিভিন্ন হচ্ছে যে বিদেশি ভিডিও দেখলাম, সেখানে মোটামুটি সবাই আসলে একটা জেনারিক হচ্ছে আইডিয়া দিয়েছে যে সব সাবজেক্টের জন্য একটা কমন গাইডলাইন সিস্টেম। আনফর্চুনেটলি আমি আসলে এটাতে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আসলে যে দিন শেষে প্রত্যেকটা সাবজেক্টের জন্য রিভিশন ম্যাটেরিয়াল বানানোর যে প্রসেসটা আছে সেটা ডিফারেন্ট হবে। এবং সেজন্যই আমি আপনাদের আজকে যে জিনিসগুলো আলোচনা করব সেখানে অবশ্যই আমি সব সাবজেক্টের জন্য সেম রিভিশন ম্যাটেরিয়াল বানানোর প্রসেস বলবো না। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা হবে, সেটা একটা সিরিজ টাইপের হবে এবং পরবর্তীতে আপনারা সেটা প্লেলিস্ট আকারেও পেয়ে যাবেন যে রিভিশন ম্যাটেরিয়াল কিভাবে বানাতে হয় তার উপর একটা সেপারেট প্লেলিস্ট। সো আজকে আমরা ফিজিক্সটা নিয়ে আলোচনা করবো। যদি ইনাফ রেসপন্স থাকে কমেন্ট সেকশনে তাহলে আমি সিরিজটাকে কন্টিনিউ করব, তখন chemistry, math, I C T, Bangla, English আমি সবগুলোর জন্য আলোচনা করে দিব। আর তার আগে বলা দরকার যে আসলে আমি কেন রিভিশন ম্যাটেরিয়াল বানানোর ক্ষেত্রে অনেক ভালো একটা আইডিয়া আপনাকে দিতে পারি। আমি আমার এন্টায়ার লাইফে, পার্টিকুলারলি কলেজ লাইফে সবকিছু আমার নিজের হ্যান্ড নোট থেকেই পড়েছি, কারণ আমি আসলে হচ্ছে যে বিশাল বড় ইনফরমেশন মাথায় রাখতে পারতাম না। সো আমি সুন্দর মতো একটা হ্যান্ড নোট বানিয়ে সেখান থেকে হচ্ছে পড়াশোনা করতাম এবং এটা আমাকে প্রচন্ড রকম হেল্প করতো, because পরীক্ষার আগের দিন আমার কিন্তু পড়াটা অনেক ছোট হয়ে যেত এবং আমি একদম একটা স্পেসিফিক জায়গা থেকে বারবার পড়তাম, আমি দশ বারো জায়গা থেকে বারবার হচ্ছে মারামারি করতাম না। তাহলে আজকে আমি মূলত আমার যে আইডিওলজি গুলো ছিল, আমার যে আই মানে প্রসেসটা ছিল, আমি সেটা আপনার সাথে একদম ব্লেটেন্টলি শেয়ার করবো। তো সবাই একটু হচ্ছে যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যেন আপনাদের জন্য ইজি হয়। হাউএভার একটু একটা জিনিস বলে রাখি, আমি যেহেতু হচ্ছে যে এই ফিলসফিতে পড়াই, আমি আমার যত অনলাইন বা অফলাইন কোর্সেস আছে ওইখানে আমি আসলে এমনভাবেই পড়াই যেন বাচ্চাদেরকে আলাদা করে রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করতে না হয়, because আমার কাছে মনে হয় যে আসলে আমি বাচ্চাদের টাইমটা সেভ করে দিতে পারবো। বাট সব জায়গায় সবার পড়ানোর স্টাইল সেম হয় না। যদি আপনার টিচার আমার মতো করেই পড়ায় তাহলে আপনার আলাদা করে রিভিশন ম্যাটেরিয়াল বানানোর জন্য কোনো এক্সট্রা এফোর্ট দিতে হবে না। বাট যদি সেভাবে না পড়ানো হয় তাহলে আপনার অবশ্যই যে ভিডিওটা দেখা উচিত, প্লাস সবারই আসলে আইডিয়া থাকা উচিত যে কিভাবে নিজে নিজে ম্যাটেরিয়ালগুলো তৈরি করতে হয়। সো ফার্স্ট অফ অল একটা রিভিশন ম্যাটেরিয়ালের বানানোর আগে we need to know যে আসলে রিভিশন ম্যাটেরিয়াল বানানোর উদ্দেশ্য বা গোল কি। খুবই সিম্পল কথা, রিভিশন ম্যাটেরিয়াল বানানোর উদ্দেশ্য হচ্ছে এক, পড়াটাকে ছোট করে আনা বা পড়ার অ্যামাউন্ট কমানো, পড়ার অ্যামাউন্ট কমানো। নাম্বার টু, ভুল বা কমপ্লেক্স টপিক আইডেন্টিফিকেশন। পরীক্ষার আগের দিন রাতে যার কাছে রিভিশন ম্যাটেরিয়াল আছে তার জন্য পড়া রিভাইজ দেওয়া অনেক সহজ, কারণ সে জানে যে কোন টপিকে ভুল হতে পারে এবং সে ওই কমপ্লেক্স টপিকগুলো বা ভুল হওয়ার মতো টপিকগুলোকে আলাদা করে পড়তে পারবে। এবং নাম্বার থ্রি, মুখস্থ বিদ্যামূলক মুখস্থ বিদ্যামূলক প্রশ্ন ট্যাকেল করা। সো এটা হচ্ছে আমার রিভিশনের ম্যাটেরিয়াল বানানোর পিছনে তিনটা উদ্দেশ্য। এখন এই তিনটা উদ্দেশ্য সাধন করার জন্য এক্স্যাক্টলি রিভিশন ম্যাটেরিয়াল ফিজিক্সের ক্ষেত্রে কিভাবে বানাতে হয়, দেখেন ফিজিক্সে আমরা জানি যে আমাদের ইন টোটাল ফিজিক্সে আসলে তিনটা টাইপের হচ্ছে কোয়েশ্চেন থাকে। কি কি টাইপের কোয়েশ্চেন থাকে? এক হচ্ছে সংজ্ঞা, দুই হচ্ছে অনুধাবন, আর তিন যে প্রয়োগ উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, আসলে এটাকে একসাথে বলা যায় ম্যাথ, যে ফিজিক্সের ম্যাথ সলভ করতে হবে। সো টেকনিক্যালি আমার revision material should revolve around this things, যে আমার এই কয়েকটা জিনিস থাকলে আমার রিভিশন ম্যাটেরিয়ালটা ডান। এখন জেনারেল রিভিশন ম্যাটেরিয়ালে কি হয়? রিভিশন ম্যাটেরিয়ালে জেনারেলি যেটা হয়, একটা স্টুডেন্ট যখন রিভিশন ম্যাটেরিয়াল বানায়, সে আসলে তার নিজের যে লেকচার নোটটা আছে ওটা পড়ে, কেউ কেউ হচ্ছে বই দাগিয়ে পড়ে, কেউ টেস্ট পেপার থেকে একটা ম্যাথ করে। অর্থাৎ পড়ার সময় তার অনেক অগোছালো থাকে। এই জন্যই আমি পড়ার সময় রিভিশন ম্যাটেরিয়ালটাকে আলাদাভাবে বানানোর জন্য একটু এক্সট্রা এফোর্ট দিতাম। আমি কি করতাম এক্স্যাক্টলি আমি আপনাকে বলে দিই, তাহলে আপনার জন্য সহজ হবে। ফার্স্ট অফ অল আমি আপনাকে আমার হচ্ছে রিভিশন ম্যাটেরিয়ালের একটা স্ট্রাকচার দেখাই দিই। মনে করেন এটা হচ্ছে আমার খাতা। আমার খাতার ফার্স্টে থাকবে টপিক। মনে করেন আমার যদি হচ্ছে যে আমি যে কোনো একটা চ্যাপ্টার পড়ি, সাপোজ আমি হচ্ছে মনে করেন এখন সবাই নিউটনের মেকানিক্স পড়ছে, তো এটা দিয়ে এক্সাম্পল দিতে সহজ হবে। নিউটনের মেকানিক্স যদি আমি পড়তে থাকি, অর্থাৎ বলবিদ্যা বা নিউটনীয় বলবিদ্যা আমি পড়তে থাকি, তাহলে নিউটনীয় বলবিদ্যায় আমার জানা মতে টোটাল তেরোটা টপিক আছে। আমি শুধুমাত্র তেরোটা টপিক হচ্ছে এখানে পড়বো। এখন রিভিশন ম্যাটেরিয়ালের সময় আমার তো আসলে রিভিশন দেওয়া মানে কি, আমি টপিকটা বুঝি, আমি জাস্ট এখন রিভাইজ করছি। সো রিভিশন ম্যাটেরিয়ালের সময় আমি ফার্স্টে যেটা করতাম, এখানে আসলে রিভিশন ম্যাটেরিয়ালের কিছু না, আমি আসলে যখন এই টপিকটা পড়তাম জাস্ট আলাদা একটা খাতা এটা বানাইতাম। সো টপিকটা আমি প্রথমে হেডিং দিব। টপিকের হেডিংটা দেওয়ার পরে আমি এখানে ফার্স্টলি দিয়ে দিব হচ্ছে যে এটা রিলেটেড যত সংজ্ঞা আছে, যত সংজ্ঞা আছে। এখন এই সংজ্ঞাগুলো লেখার সময় তোমাকে একটু স্মার্ট হইতে হবে। কিভাবে স্মার্ট হবে আমি তোমাকে বুঝাই বলি। মনে করো তুমি একটা স্যার তোমাকে পড়িয়ে দিয়েছে, যেমন আমি আমার লেকচারগুলো থেকে যদি কেউ আমার লেকচার করে থাকো দেখবা, আমি আমার লেকচার নোটে সব সংজ্ঞা অনুধাবন লিখাই দিই। সো আমি তো সংজ্ঞা অনুধাবন ঢালাওভাবে লিখাই গেছি, বা মাঝখানে যা থিওরি আসছে সব করেসপন্ডিং পড়াই গেছি। তোমার কাজ হবে, আচ্ছা তুমি একবার পড়েছো সংজ্ঞাগুলো, একবার তুমি যেন এখন লিখেও ফেলো, এই জন্য তুমি কি করলে এখানে সংজ্ঞাগুলো লিস্ট আউট করলা যে আমাকে এই সংজ্ঞা পড়তে হবে। এবং সংজ্ঞাগুলো পড়ার সময় তুমি আবার এখানে মার্কিং করবা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। মার্ক করবা যে আসলে কোন সংজ্ঞাটা কঠিন। সংজ্ঞা পড়ার সময় আমি আরো একটা ভালো আইডিয়া তোমাকে দিয়ে দিই, সেটা হচ্ছে কখনো সংজ্ঞা ঢালাওভাবে মুখস্থ করতে হয় না। প্রত্যেকটা সংজ্ঞাতে কি ওয়ার্ডস থাকে। কিওয়ার্ডস কি? মনে করো আমি যদি তোমাকে বলি যে কাজের সংজ্ঞা কি, তাহলে আমরা জানি বল ও সরণের উপাংশের গুণফলকে, সরি বলের দিকে সরণের উপাংশের গুণফলকে আমরা কি বলি? কাজ বলি। বল ও বলের দিকে সরণের উপাংশের গুণফলকে আমরা কাজ বলছি। তাহলে দেখো এই জায়গায় আমাদের কিওয়ার্ডসটা কি? কিওয়ার্ডটা হচ্ছে যে আমাদের বলের দিকে সরণের উপাংশ। তাহলে আমরা কোন কোন কিওয়ার্ড গুলোকে দাগাবো? বলের দিকে আর কি উপাংশ, because আমরা জানি এই দুইটা শব্দে আমরা দিন শেষে ভুলে যাব। তো এই দুটো শব্দকে আমরা আলাদা করে মার্ক করে রাখবো, তাহলে আমাদের জন্য এটা মনে রাখতে ইজিয়ার হবে। সো ফার্স্ট কি মার্কিং করব, কিওয়ার্ডস গুলোকে মার্ক করব, তাহলে আমাদের পড়া ছোট হয়ে আসবে, আমাদেরকে সবগুলো ঢালাওভাবে মুখস্থ করতে হবে না, আমাদেরকে ব্লা ব্লা করে মুখস্থ করতে হবে না। তারপরে গেল যখন আমাদের সংজ্ঞা আইডেন্টিফিকেশন শেষ, অর্থাৎ সংজ্ঞাটা আমরা হচ্ছে যে জেনে ফেলেছি, তার পরবর্তী স্টেপটা কি? পরবর্তী স্টেপ হচ্ছে এইখানে রিলেটেড যত ধরনের অনুধাবনমূলক প্রশ্ন আছে সেগুলো সুন্দর মতো লিখে ফেলা, অনুধাবন লেখা। অনুধাবনমূলক প্রশ্নগুলো লেখার পর এখন হবে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট টাস্ক, তোমরা সুন্দর মতো একটা বোর্ড এনালিসিস লিখবা। বোর্ড এনালিসিস তুমি কি করবা? বোর্ড এনালিসিসের ক্ষেত্রে তুমি লেটেস্ট যত কোয়েশ্চেন আছে, অর্থাৎ বাইশ, তেইশ, চব্বিশ এই বছরগুলোর কোয়েশ্চেন তুমি আসলে ফার্স্ট থেকে দেখার চেষ্টা করবা। এখন এখানে অনেকে চেষ্টা করে যে ভাই আমার তো টেস্ট পেপার নাই, কি না হয় না, আমি কোত্থেকে কি দেখবো? ভাই কোনো দরকার নাই, অনলাইনে বেশ কিছু এখন হচ্ছে যে এরকম সার্ভিস আছে, যেমন দাড়ি কমা ডট কম, চর্চা। আমাকে কিন্তু কেউ টাকা দেয় নাই ভাই ওদের নাম বলার জন্য, আমি অ্যাকচুয়ালি ওদের কাজ ভালো দেখে বলতেছি। এরকম আরো অনেক আছে, হ্যাঁ, এরকম হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক আছে বিভিন্ন। সো তোমরা অনলাইনে ফ্রি এরকম কোয়েশ্চেন ব্যাংক দেখতে পাওয়া যায়। তুমি বাবা জাস্ট হচ্ছে যে মোবাইলে যে ওরকম একটা ফ্রিতে কোয়েশ্চেন ব্যাংকে যে জাস্ট দেখে নিবা যে আসলে কি কি টাইপের কোয়েশ্চেন আসছে এই টপিক রিলেটেড, এবং তুমি সেই টপিক রিলেটেড কোয়েশ্চেন গুলোকে এখানে সুন্দর মতো লিখে দিবা যে আচ্ছা আমাকে এইগুলা পড়তে হবে। বাট এগুলা কখনোই তুমি হচ্ছে যে আবার পুরো অ্যান্সার সহ লিখতে যাবে না। কেন অ্যান্সার সহ লিখতে যাবে না? রিভিশন ম্যাটেরিয়ালে আমি এই কারণে অ্যান্সারটা লিখতাম না, অর্থাৎ অ্যান্সার তো এখানে লেখা আছে সংজ্ঞা অনুধাবন, বাট বোর্ডে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো অ্যান্সার না লেখার অন্যতম বড় কারণ হচ্ছে আমি জাস্ট কোয়েশ্চেন গুলো লিখতাম, কোয়েশ্চেন অনলি। এটার বড় কারণ হচ্ছে অ্যাক্টিভ রিকল মেথড। আমি মূলত যখন হচ্ছে যে এই রিভিশন ম্যাটেরিয়ালটা পড়তাম, বোর্ড এনালিসিসে এসে আমি মূলত এই কোয়েশ্চেনগুলোকে মাথার মধ্যে আবার চিন্তা করার চেষ্টা করতাম, মনে করার চেষ্টা করতাম। এবং এই যে মনে করে পড়াটাকে দীর্ঘস্থায়ী করার যে প্রসেস, এটাকে তোমরা অলরেডি ইন্টারনেটে অনেকে দেখেছো, এটাকে বলা হয় অ্যাক্টিভ রিকল মেথড। এই অ্যাক্টিভ রিকল মেথড যে কোনো মুখস্থ বিদ্যা রিলেটেড কোয়েশ্চেন গুলো মুখস্থ করতে এবং লং টাইম তোমার ব্রেইনে সাস্টেইন করতে অনেক হেল্প করে। সো আমরা অ্যাক্টিভ রিকল মেথডটা যেন এখানে অ্যাপ্লাই করা যায়, এই জন্য রিভিশন ম্যাটেরিয়ালের মধ্যে ওরকম একটা সেট আপ করে রাখতাম। এইটার পরে এখন হচ্ছে কোরেসপন্ডিং ম্যাথ। কোরেসপন্ডিং ম্যাথ এই জায়গায় আমি যে কাজটা করতাম, আমার একটু কষ্ট হইতো, তারপর আমি কাজটা করতাম, আমি হচ্ছে যত এই চ্যাপ্টারের যত ধরনের ম্যাথ আছে সবগুলো ম্যাথ আমি এখানে হচ্ছে যে ওই টপিক রিলেটেড যত ম্যাথ পসিবল আমি করে ফেলতাম। তো কিভাবে করব? অবশ্যই আমি প্রত্যেকটা ম্যাথের সময় কোয়েশ্চেন তুলতাম, কোয়েশ্চেন তুলে নিজ হাতে সলভ। এতে যেটা হইতো আমার প্র্যাকটিসে হয়ে যেত, আবার সবগুলো ম্যাথ একটা জায়গায় চলে আসতো। হয়তো আমি কনসেপ্ট বুক থেকে করছি, কোয়েশ্চেন ব্যাংক থেকে করছি, কোন একটা ভাইয়া করাই দিচ্ছে ওই ম্যাথটা করলাম, ইসাক স্যারের বই থেকে করলাম, সেলু স্যারের বই থেকে করলাম, যেটাই করলাম কষ্ট করে কোয়েশ্চেনটা তুলে ম্যাথটা করতাম। তাহলে যেটা হতো কোয়েশ্চেনটা তোলার সময় কোয়েশ্চেনটাকে অ্যাটলিস্ট তিন থেকে চারবার নিজে পড়তাম। সো আমার কোয়েশ্চেন রিডিং যে টেন্ডেন্সিটা, যেটা অনেকে তোমরা মিস আউট করো, এটা আমাদের ক্রিয়েট হয়ে যেত। ঠিক একইভাবে কাজ হতো। এবং আমি সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ যেটা করতাম রিভিশন ম্যাটেরিয়াল বানানোর জন্য, আমি তখন এই জায়গায় ইম্পর্টেন্ট বা যেগুলো টাফ, যেগুলো আমি ভুলে যেতে পারি, সেগুলোকে হচ্ছে সুন্দর মতো এখানে লিখে ফেলতাম, টাফ গুলোকে আলাদা করে লিখতাম। সো আলাদা করে লিখতাম মানে হচ্ছে আমি মার্ক করতাম না, আলাদা করে লেখা তো কিছু না, জাস্ট মার্ক করে রাখতাম। এই পুরোটা যখন শেষ, পুরোটা শেষ হলে ফাইনালি আমি হচ্ছে যে আমি আচ্ছা এখানে আরেকটু হচ্ছে যে আমার বাড়ানোই দরকার, যদি আসলে এটা পরের পৃষ্ঠায় চলে যেত। এটার পরে আমি হচ্ছে যে যতগুলো ফর্মুলা আছে সেই ফর্মুলা ডিরাইভেশন গুলো একবার লিখে রাখতাম, যেন হচ্ছে যে আমার মনে থাকে বা একবার আমি দেখতে পারি। অ্যান্ড ফর্মুলা ডিরাইভেশনের পরে ফাইনালি আমি হচ্ছে যে কি বলে এটাকে, ফর্মুলা ডিরাইভেশন শেষ, সংজ্ঞা অনুধাবন, বোর্ড অ্যানালিসিস, এগুলো সব শেষ। হ্যাঁ, মোটামুটি আমার সংজ্ঞা অনুধাবন এই ফর্মুলা ফর্মুলা ডিরাইভেশন করলে আমাদের ম্যাথটা হচ্ছে কমপ্লিট হয়ে যেত, অর্থাৎ পুরো রিভিশন ম্যাটেরিয়ালটা কমপ্লিট হয়ে যেত। এইভাবে আমি মূলত টোটাল একটা সুন্দর রিভিশন ম্যাটেরিয়াল বানাইতাম। এখন তুমি বলতে পারো ভাই আপনি তো তাহলে এটা পিছনে অনেক এফোর্ট দিয়েছেন, এত সময় তো আমাদের নাই। না, আমি কিন্তু আসলে এটা বিষয়ে এক্সট্রা এফোর্ট দিই নাই। আমি জাস্ট কি করছি, তোমরা যেরকম র্যান্ডম প্র্যাকটিস করো, জাস্ট প্র্যাকটিস করার সময় একটু অ্যাক্টিভলি একটা নির্দিষ্ট জায়গায় প্র্যাকটিস করছি, যেন আমার কোনো ধরনের প্রবলেম না হয়। এবং আমি রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে কখনো খাতা ইউজ করতাম না। This is another like interesting thing. আমি অলওয়েজ লুজ শিট ইউজ করতাম, মানে সেপারেট শিট যেটাকে বলা হয়, পেজেস। কেন সেপারেট পেজেস ইউজ করতাম? সেপারেট পেজ ইউজ করার অন্যতম বড় রিজন হচ্ছে এই যে মনে করো আমি তো চাই যে আমার রিভিশন ম্যাটেরিয়ালটা একটু সুন্দর হোক, পরিচ্ছন্ন হোক, আর আমি একটা ম্যাথ করতে চাই ভুলে কাটাকাটি হয়ে গেছে, উল্টাপাল্টা করে ফেলছি, তাহলে ওইটা এখন আমি খাতা থেকে আবার কিভাবে ছিঁড়বো? এই ঝামেলা না করার জন্য আমি এটাকে আলাদা করে একটা স্ট্যাপল মানে আলাদা পেজের মধ্যে করতাম, কোনো একটা নষ্ট হলে আমি সেটা ফেলে দিতাম। একটা পেজের মধ্যে করার কারণে সুন্দর মতো পরে এটাকে আমি স্ট্যাপল করে রাখতাম, আর আমি ফাইলের মধ্যে সুন্দর মতো সবগুলো এরকম নোট আকারে হচ্ছে সংরক্ষণ করতাম। এবং এই কারণে আমার যে রিভিশন ম্যাটেরিয়ালটা থাকতো, আমি পরীক্ষার আগে রাতে জাস্ট রিভিশন ম্যাটেরিয়াল মানে পড়ে চলে যেতাম। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেখানে আমার ফ্রেন্ড যারা হয়তো ঠিকমতো গুছায় রাখে নাই, তারা পরীক্ষার আগের দিন রাতে একটা বই পড়তো, একটা পড়তো, সেটা পড়তো, আমি জাস্ট এইটা পড়ে চুপচাপ চলে যেতাম। এবং বিশ্বাস করো এখান থেকে যা আসবে আমি পারবো, এখান থেকে যা আসবে আমি পারবো না। সো আমার মাথা একদম ফিক্স ছিল যে ভাই অ্যাটলিস্ট আমি জানি এখান থেকে আমি এই জিনিস পড়ে গেছি, এটা আসলে আমি পেরে যাব। এবং এর জন্য আমার পড়ানোটা অনেক মানে পড়াটা অনেক গুছানো থাকে, এবং আমি না এক্স্যাক্টলি এভাবেই বাচ্চাদেরকেও পড়াই যেন তাদের পড়াটা সুন্দর মতো গোছানো থাকে। So this is how you should be studying. তোমার একবার এনালিসিস করা হয়ে যাবে সবকিছু, তোমার কোয়েশ্চেন গুলো প্র্যাকটিস করা হয়ে যাবে, অ্যাক্টিভ রিকল মেথডে তুমি সেগুলো মনে করার জন্য একটা অপরচুনিটিও পাবা, আবার তুমি সবগুলা ফর্মুলা টর্মুলা এখানে দেখার সুযোগ পাবো। ও একটা জিনিস দেখতে ভুলে গেছি, সেটা হচ্ছে শর্টকাট। একটু শর্টকাট গুলো লিখে রাখো, যেন তোমাদের যদি কখনো দরকার হয় তুমি এখান থেকে দুপদাপ শর্টকাট গুলো দেখে নিতে পারো। সো এইভাবে তোমার একটা সুন্দর রিভিশন ম্যাটেরিয়াল তুমি বানাতে পারো।